দ্বিতীয় শ্যুট করার জন্য রেডি। এই যে স্পিকার ড্রেস খুলেছে, ড্রেস পরার জন্য ক্যামেরাম্যান বলছে এই ড্রেস পরো, এই ড্রেস পরো। বা সামনে খলনায়ক দেখতে পাবেন কি পরিমাণ কিভাবে বসে আছে খলনায়কের কাছে যাই যে দুটো প্রশ্ন করবো ইনশাআল্লাহ। বলতে থাকবে, দেখতে থাকবেন ভাই, এই খলনায়ক একদম সেই লেভেলের খলনায়ক ভাই, পুরা মুর্শিদাবাদের টপ রঙ্কে খলনায়ক চলছে, তার নাম সুলতান ভাই। মানে এত সুন্দর অভিনয় করে ভাই, কি আর বলবো, হয়তো লজ্জা করছে বলছি সামনে বলে না ভাই, এর অভিনয় দেখেছো ভাই, সমস্ত ভাই দেখেছো ভাই। অনেকেই ভাই বলে যে ভাই সত্যি একটার বিশাল একটা মানে সত্যি খলনায়ক, সত্যি ভাই খলনায়ক। ভাই দুটো কথা বলতে চাইছি ভাই, সোশ্যাল মিডিয়ার জগতে ক বছর ধরে কাজ করছো ভাই?
আমি প্রায় মোটামুটি ছ বছর, পাঁচ বছর, পাঁচ ছ বছর।
ছ বছর ধরে।
হ্যাঁ,
এত সুন্দর ট্যালেন্ট কিভাবে আই এলো তোমার মধ্যে ভাই?
আর ট্যালেন্ট ট্যালেন্ট কিছু নাই।
না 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 ভাই, অনেক অনেক ভিডিও দেখেছি ভাই বাসির শেখের, তোমার মানে স্পিকারের এত সুন্দর লাগে, একদম পশ্চিম বাংলার মধ্যে টপ রঙে তোমরা চলো দেখতে পাই, সারা ভারতবর্ষে বলে নাই, সারা দুনিয়াতে তোমাদের ভিডিও ছড়ে আছে।
না না না, দর্শক দেখে, দর্শক দেখে ভালো লাগে দর্শকের, এটাই।
এত ট্যালেন্ট কিভাবে তোমাদের ভাই, এত ট্যালেন্ট?
ট্যালেন্ট কিছুই ট্যালেন্ট নাই, ও কিছুই না, আসলে করি এই।
না ভাই না, খুব ট্যালেন্ট, এর মধ্যে কোনো ইয়ে আছে হয়তো, এত সুন্দর ট্যালেন্ট মাস্টার কোনো দেখছো দেখছো স্পিকার, স্পিকারের আবার কি ট্যালেন্ট ভাই, দুর্দান্ত ট্যালেন্ট স্পিকার। তোমার কাকু বাসির কোথায় আছে এখন?
বাড়িতে আছে।
বাড়িতে আসেনি শ্যুট করতে কেন?
না, শুক্রবারে আমাদের শুধু শুট থাকে, কাকু আসলে আসে, আমার দু তিনটে শুট হয়।
আচ্ছা ঠিক আছে, শুক আচ্ছা শুক্রবার তোমাদেরকে পাঠাই, মানে স্পিকারকে খলনায়ক সুলতান ভাইকে বাস এরা শ্যুট করবে বা শুক্রবারে, মানে শুক্রবার বাদ দিয়ে।
আর যে যে কথা বলছে সেও একটা বড় স্টার, আপনারা জানেন না।
আরে না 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 ভাই,
সে তারও বিরাট ট্যালেন্ট, ইসের ভিডিও করে, গাড়ির
হ্যাঁ দারোগা
যাক ভাই যাক
গাড়ির ভিডিও করে, খুব সুন্দর ভয়েস কথা বলে এবং ধার্মিক ভিডিও করে, ভালো লাগে, আপনারা দেখবেন।
সাহেব।
সাবির
যাক ভাই, এইটা আমি শিখেছি এই সুলতান ভাই খলনায়কের কাছে শিখেছি ভাই, এই সুলতান ভাই ট্যালেন্ট দেখে আমি কিছু শিখেছি।
না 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 না,
যাক ভাই, আমি সামনে আসতে পারি না কারণ পিছে একটু একটা কাজ করি ইসলামিক। তো যাক ভাই, এই স্পিকার এখন শ্যুটের টাইম হয়ে গেছে, বাস এ পর্যন্ত ভাই, আবারও শুরু হবে ব্লগ, বাস এ পর্যন্ত ভাই দেখতে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন।
আমি পেছনে যাবো, পেছনে আমি মিডিলে।